আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য একটি সহজ রেসিপি নিয়ে চলে আসছি। তো অনেক বাচ্চারা ডিম দুধ খেতে চায় না, তো তার বিনিময়ে তোমরা একটি মজাদার পুডিং তৈরি করে ফেলতে পারো খুব সহজেই। তো আমার এখানে পুডিং বানাতে মাত্র একটি মাত্র ডিম এবং এক কাপ দুধ লেগেছে। তোমরা এক একটি ডিম আর এক কাপ দুধ দিয়ে খুব সহজেই পুডিং বানিয়ে ফেলতে পারো। তো চলো তোমাদেরকে আজকে রেসিপিটি দেখিয়ে দিই। তো এখানে আমি এক কাপ দুধ আর একটি ডিম নিয়ে নিয়েছি। তো চলো এখন আমি রান্নাতে চলে যাই। তো প্রথমেই আমি এক কাপ দুধ কিছুক্ষণ জাল দিয়ে নিব। তো তোমরা এখানে এক কাপ দুধ যদি নাও, যদি এক কাপের করতে চাও তাহলে এক কাপের একটু বেশি দিবে। তো আমি এক কাপের একটু বেশি দিয়েছি, জাল দিয়ে আমি এক কাপ পরিমাণ করে নিব। তো আমি দুধটাকে জাল দিয়ে নিব ভালোভাবে। আর এখানে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিব। এক বছরের নিচে বাচ্চাদেরকে চিনি দিবে না, বা যদি চাও খেজুর দিতে পারো। তো আমি এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে তাল মিছরি অ্যাড করতে পারো। দুধ জাল দেওয়ার সময় অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে। আমার প্রায় দুধ জাল দেওয়া হয়ে গিয়েছে। দেখো এখানে দুধটা একটু ঘন হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি অন্য একটি পাত্রে ক্যারামেল তৈরি করে নিব। তো এখানে আমি ক্যারামেল তৈরি করার জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দিব। তো চিনি দেওয়ার পরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি আগেই। তো এরপর আমি এটাকে আস্তে জালে অল্প পরিমাণ আঁচে এটাকে চিনিটাকে গলিয়ে নিব। তো এভাবে করে তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে জাল দিয়ে নিবে, যাতে একপাশে বেশি লেগে না যায় চিনিটা। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে করবে আর আস্তে ধীরে করতে হবে, নাহলে ক্যারামেল সুন্দরভাবে হবে না। এবং যদি বেশি জাল দেওয়া হয় তাহলে খেতে তিতা লাগবে। এর জন্য ক্যারামেলটা বুঝে করতে হবে। তো এখন আমি যে পাত্রে পুডিংটা জাল দিব সেই পাত্রে আমি ক্যারামেলটা ঢেলে নিব এবং এভাবে করে বাটিতে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিব। তো অন্য একটি বাটিতে আমি এখন একটি ডিমটা ফেটিয়ে নিব। তো ডিমটা অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, না হলে পুডিংটা ভালো হবে না। তো আমি একটি কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। তো এরপর আমি একটি পাত্রে প্রথমে ডিমটাকে দিয়ে দিব। তো ডিমটা দেওয়ার পরে এখানে আমি যে দুধটা জাল দিয়ে রেখেছি সেই দুধটা ডিমটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তোমরা চাইলে এটাকে ব্লেন্ডও করতে পারো ভালোভাবে মেশানোর জন্য। তো চাইলে ডাল ঘুটনি দিয়েও করতে পারো। ডিম আর দুধ ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নাহলে পুডিংটা ভালো হবে না। তো এর জন্য আমি এখানে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটি চালনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিব। ছাঁকাটা খুবই জরুরি, এক্সট্রা যেগুলো আছে ওগুলো দেখা যাবে ছাঁকনির উপরে চলে আসবে। তো এখানে আমার দুধের শর্ট ছিল, তো এটা আমার উঠে গিয়েছে। তো এরপর আমি একটি কড়াইতে সামান্য পরিমাণ পানি দিয়ে তার উপরে একটি কাপড় চেপে দিব, তার উপরে পুডিংটা বসিয়ে দিব। অবশ্যই পানি বাটির নিচে থাকতে হবে, যদি পানি পানির পরিমাণ বেশি থাকে তাহলে পুডিংয়ের ভিতরে পানি ঢুকে যেতে পারে। তো এরপর আমি ঢাকনা দিয়ে মিনিমাম আধা ঘন্টা ওয়েট করব। তো আধা ঘন্টা পরে আমি এসে চেক করব যে আমার পুডিংটা হয়েছে কিনা। তো আমি একটা টুথপিকের সাহায্যে এটাকে চেক করে নিব। যদি টুথপিকটা দেখা যায় লেগে থাকে তাহলে বুঝে নিতে হবে পুডিংটা হয়নি। তো আমার এখানে কিছু লেগে নেই। তো এখন আমি চতুর্দিকে পুডিংটা কেটে নিব। অবশ্যই পুডিংটা ঠান্ডা হলে ফ্রিজে রেখে মিনিমাম এক থেকে দুই ঘন্টা পর পুডিংটা বের করে কেটে নিব। পুডিং বানানোর পর সাথে সাথে ফ্রিজে রাখতে হবে দুই থেকে তিন ঘন্টা, তো নরম অবস্থায় কাটা যাবে না। তো আমি এখন উল্টিয়ে নিব একটি প্লেন প্লেটে নিয়ে। তো এই হচ্ছে আমার পুডিং, দেখো কত সুন্দর কালার হয়েছে এবং পুডিংটা দেখতেও খুব সুন্দর হয়েছে। তো তোমরা এভাবে করে বাচ্চাদেরকে রেডি করে দিতে পারো, বাচ্চারা খুব মজা করে খাবে। বাচ্চারা সচরাচর ডিম দুধ খেতে চায় না, তো তো খুব সহজেই এভাবে করে পুডিং বানিয়ে দিতে পারো। এখানে যেহেতু ডিম দুধ দুটোই আছে, তো বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টের দুটি প্রধান খাবার। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।